আল্লাহ জান্নাতীকে যে জান্নাত দিবেন এটাও জান্নাতীর প্রাপ্য না, এটাও আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর ভালোবাসা। আর আল্লাহ জাহান্নামীকে যে জাহান্নামে ফেলবেন এটাও আল্লাহর জুলুম না, অত্যাচার না, অবিচার না, বরং সেটা আল্লাহর ইনসাফ, আল্লাহর ন্যায় বিচার। জান্নাতে যাওয়া এটা ন্যায় বিচার না, এটা অনুগ্রহ। আর জাহান্নামে যাওয়া এটা হলো ন্যায় বিচার। আকীদাটা মাথায় গেঁথে রাখবেন। আর আকীদাতুত তাহাবিয়া কিতাব খুললেও আকীদার বিবরণ পেয়ে যাবেন। তো যে প্রসঙ্গে বলছিলাম যে এখন প্রতিটা ক্ষেত্রে আত্মশুদ্ধি নিশ্চিত করা এটা হলো জরুরি। না হলে কারণ ব্যক্তি পাপ করেছে, ভালো কথা, আল্লাহ আযাব দিলেন কাকে? গোটা সমাজকে না, বরং সেই ব্যক্তিকে। ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, কোরআন বলছে আমি ওকে ওর বাড়ি সহ ধসিয়ে দিলাম মাটির বুকে। কিন্তু ফেরাউন একা একা পাপ করে নাই, পাপ করেছে জাতিকে নিয়ে, বাধ্য করেছে। সবাই যে ইচ্ছা করে করেছে তা না, বাধ্য করেছে এবং সবাইকে নিয়ে ধাওয়া করেছে নবী মুসা আলাইহিস সালামের পেছনে। যাদেরকে নিয়ে ধাওয়া করেছে, সবাই যে মনের খুশিতে ধাওয়া করতে গিয়েছে এমন প্রমাণ কেউ এনে দেখাতে পারবেন না। সেখানে অনেকে ছিল প্রমোশনের জন্য ধাওয়া করেছে, অনেকে ছিল চাকরি বাঁচানোর জন্য ধাওয়া করেছে, অনেকে ছিল মাস শেষে বেতন পাবে এজন্য ধাওয়া করেছে। বাংলাদেশে যেমন গোড়ার পাপীরা পাপ করে আসলে ভেতরে শয়তানি থাকার কারণে, আর ফিল্ডে যারা বাস্তবায়ন করে অনেকে করে শুধু চাকরি, প্রমোশন আর দুনিয়ার ধান্দা ঠিক রাখার জন্য। না হলে আবু সাইদরে যে গুলি করে মারলো এক দাড়িওয়ালা অভদ্রলোক, ভদ্রলোক তো না, অভদ্রলোক, কি সুন্দর নুরানি দাড়ি চেহারার মধ্যে দেখা যায়, গুলি করে যে মারলো, পরে গুলি করতে কে বলেছে? আজরাইল আলাইহিস সালাম এসে বলেছে তুই বেটা গুলি কর, আমার কাজটা সহজ করে দে, এ কথা বলেছে? বলে নাই। এমনকি ওর উপরস্থ কর্মকর্তা বলেছে বলে আমার কাছে মনে হয় না, হয়তো তদন্ত হলে বের হবে। কিন্তু এই যে কাজটা ঘটিয়েছে কেন? ভেবেছে মনে হয় প্রমোশনটা ভালো পাওয়া যাবে, মনে হয় চাকরিতে আরেকটু উন্নতি করা যাবে, কারণ ইতিপূর্বে বাংলার জমিনে আলেম ওলামাকে বিভিন্নভাবে হেনস্থা করে এবং তাওহীদ জনতার বুকে গুলি চালিয়ে অনেকেই নিজেদের প্রমোশনের ব্যবস্থা নিশ্চিত করেছে। তাহলে পাপীকে পাপের পর যদি তিরস্কার না করে পুরস্কার দেওয়া হয়, সেটা অন্যদের জন্য পাপের দরজা খুলবে, এটা স্বাভাবিক। যে কোনো ক্ষেত্রে এক আবু সাইদকে হত্যা করা হলো, তাকে দেখে লক্ষ আবু সাইদ কিন্তু তৈরি হয়ে গেল। ভালোর লাইনে যেমন একজনকে দেখে লক্ষজন তৈরি হয়, মন্দের লাইনেও এক হাউন আঙ্কেলকে দেখে বহুত হাউন আঙ্কেলও তৈরি হয়। তো সব জায়গায় এই কাজগুলো চলতে থাকে। তো কারণ পাপ করেছিল, আল্লাহ তাকে ধসিয়ে দিলেন। ফেরাউন গোটা বাহিনী নিয়ে চলে গিয়েছিল, আল্লাহ এক ফেরাউনকে তো চবিয়ে মেরেছেন, বাকিগুলারে নিরাপদে বাড়ি ফিরিয়ে এনেছেন, নাকি সবগুলোরই চবিয়ে মেরেছেন? ফেরাউন মরেছে, সঙ্গে অর সাঙ্গ পাঙ্গ আর বাহিনীর যত সদস্য ছিল, এখন প্রমোশনের জন্যই যাক, বেতনের জন্যই যাক, চাকরি বাঁচানোর জন্যই যাক, ওরাও মরেছে। তাহলে পাপ যদি হয় জাতীয়ভাবে, তাহলে পাপ থেকে তওবাও করতে হয় জাতীয়ভাবে।
যদি বৃষ্টি না হয়, অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, পানির সংকট দেখা দিচ্ছে, এমন সময় হুজুররা একটা নামাজ পড়তে বলে না? কি নামাজ? জুমার নামাজ। আর নামাজ বৃষ্টি প্রার্থনার নামাজ। এই বৃষ্টি প্রার্থনার নামাজ কিভাবে পড়ে? ঘরের দরজা জানালা বন্ধ করে একা একা লুকিয়ে লুকিয়ে, একা একা জায়নামাজ বিছিয়ে বিছিয়ে না, কিভাবে? সবাই মিলে খালি ময়দানে একসাথে এসে আবাল বৃদ্ধ বনিতা সবাই যখন কাঁদতে শুরু করে আল্লাহর কাছে। আর এই আধুনিক যুগে তো এই ইউটিউবের কল্যাণও তো অনেকে দেখার কথা যে সেখানে বসে দোয়া করতে দেরি, বাড়িতেও ফিরতে পারে না, তার আগে আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি শুরু হয়ে যায়। তাহলে সবাই কান্নাকাটি করতে হলো একা একা না করে। এর কারণ কি? কোন পাপ হয়েছে জাতিগতভাবে, তওবাও তো করতে হবে জাতিগতভাবে। কারণ জাতীয় পাপের কারণে জাতীয় গজব আসে, ব্যক্তিগত পাপের কারণে ব্যক্তিগত গজব আসে। বাংলাদেশে পাপ এখন জাতীয় হয়ে গিয়েছে। কয়টা পাপ দেখবেন আপনি? যেমন সুদের পাপ। সুদের পাপ কি এখন আর ব্যক্তিগত পর্যায়ে আছে যে 10 জন ব্যক্তি, 100 জন ব্যক্তি, লাখ ব্যক্তি? না রে ভাই, বাংলাদেশের অর্থনীতি তো চলে সুদের উপর। এই দেশের অর্থনীতি নিয়ে যাদের ন্যূনতম জানাশোনা পড়াশোনা আছে, আমার এই কথাকে পারলে খণ্ডন করেন, চ্যালেঞ্জ করেন আমাকে যে না হুজুর, এই দেশে সুদের উপর অর্থনীতি চলে না, এগুলো আপনাদের ব্রেইন ওয়াশ হয়েছে, ভুল ধারণা। আরে আল্লাহর কসম, এই দেশের অর্থনীতিটার মেরুদণ্ডই বানিয়ে রাখা হয়েছে সুদকে। সুদ খাওয়া ভালো না খারাপ? সুদ খাওয়া তো নিজের আপন মায়ের সাথে জিনা করার চাইতেও নিকৃষ্ট। যে সুদ খায়, যে দেয়, ওদের বিরুদ্ধে তো আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়ে রেখেছেন কোরআনের মধ্যে। তাহলে এই যে এত নিকৃষ্ট পাপ যদি জাতিগতভাবে চলে, আযাব তো আসবে একজন দুইজন ব্যক্তির উপরে, তাই না? বেপর্দা, বেহায়া, অশ্লীলতা, এগুলো কি এখন বাংলাদেশের ব্যক্তিগত পাপ না জাতীয় পাপ? যতই বয়ান দেন নারীরা পর্দা করো, বোরকা পরো, কিন্তু পতিতালয় যে এখনো খোলা আছে বাংলাদেশে, এগুলোর কি হবে? যতদিন পর্যন্ত এই দেশ থেকে পতিতালয়গুলো একেবারে পতিতালয়ের প্রতিটা ইটও না খুলে ফেলা হবে, ততদিন পর্যন্ত আল্লাহর গজব থেকে নিশ্চিত হবেন কিভাবে? এই যে যেই কয়টা পতিতালয় আছে, কিছু নামে কিছু বেনামে। বেনামে মানে কি? যতগুলো আবাসিক হোটেল আছে, হোটেল ব্যবসায়ীরা খেপেন না আমার উপর, যতগুলো আবাসিক হোটেল আছে, আচ্ছা এ কথাকে অস্বীকার করতে পারবে যে হোটেল ব্যবসাটা বলতে গেলে তাদের বড় লাভই টিকে আছে এই জিনার উপরে। তাহলে এগুলো তো একরকম পতিতালয়, এগুলো বেনামি পতিতালয়, আর কিছু আছে লাইসেন্স প্রাপ্ত নামের উপরে প্রতিষ্ঠিত পতিতালয়। এই পতিতালয়, মদের বার, আরো যত আকাম কুকাম চলে জাতীয়ভাবে, এগুলোকে ব্যক্তিগত তওবার দ্বারা সমাধান হবে না জাতীয় তওবা লাগবে? তাহলে ইসলাহ, মনে করেন আমি ইসলাহ হইতে হইতে উল্টায় ফেলাইলাম, জামানার হাসান বসরি হয়ে গেলাম, এমন বড় বুজুর্গ যে আপনারা একটু পর পর দেখেন আমি 100 হাত উপরে উঠে যাই, কখনো আকাশে উঠতে থাকি, কখনো পানির উপর দিয়ে পায়ে হেঁটে যেতে থাকি, আর কত আজীব আজীব কারিশমা প্রকাশ পাচ্ছে আমার থেকে, কিন্তু গোটা জাতি পাপে ডুবে আছে। এখন যদি গজব আসে, আসমান থেকে আসুক আর জমিন থেকে আসুক, তাহলে তো আমারে ফেরেশতারা নিয়ে জান্নাতে আলাদা করে ঢুকিয়ে দিয়ে এরপর সবাইরে মেরে মুরে শেষ করে আবার আমারে ডাউনলোড করে নিয়ে আসবে, নাকি সবার উপরে গজব আসলে আমারও মরা লাগবে? তাহলে কি বুঝলেন, ইসলাহ খালি ব্যক্তির করলে হবে না সমাজেরও করা লাগবে? আজকাল তো এই বাস্তবতাটাই মানুষ মানতে চায় না। আমরা যদি ইসলামী খেলাফতের কথা বলি, কি খেলাফত শব্দ শুনলেও ভয় লাগে নাকি? লাগে নাকি? আরে খেলাফত শব্দ শুনলে কাফেরের জ্বলতে পারে, মুশরিকের জ্বলতে পারে, নাস্তিক বেঈমানের জ্বলতে পারে। কোন মুসলমান যদি খেলাফত শব্দ শুনলে তেলে বেগুনে জ্বলে ওঠে, তাহলে বুঝতে হবে ও মুসলিম নামের কলঙ্ক ছাড়া কিছু না। খেলাফত আমাদের ঈমান, খেলাফত আমাদের শান, খেলাফত আমাদের মান। এই খেলাফত ছাড়া কোন তন্ত্র মন্ত্র, কোন বাদ মতবাদ, কোন তরিকা দিয়ে মুক্তি আসবে না, আসা সম্ভব না। মুসলমান যদি মনে করেন, মুসলমানদের উদাহরণ দিলাম, মুসলমান হলো একটা ট্রেন, ট্রেন চলে না দুই চাকার উপরে, মানে তার দুইটা দুইটা করে চাকা থাকে। তাহলে আমাদের এক চাকা হলো আল্লাহর হুকুম, আর এক চাকা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা, আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা। যেমন আল্লাহ বলেছেন আকিমুস সালাহ, বান্দা যথাযথভাবে নামাজ পড়। কিভাবে পড়বো? তরিকা কিন্তু নিতে হবে রাসূলের থেকে। রাসূল বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো ঠিক সেভাবে তোমরা নামাজ পড়ো। আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে তাদের জন্য বাইতুল্লাহ গিয়ে হজ করা ফরজ। হুকুম কার? আল্লাহ। এখন তরিকা কি হবে? নবী বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম, খুযু আন্নি মানাসিকাকুম, আর আমার থেকে শেখো তোমাদের হজের পদ্ধতি। তাহলে সব ক্ষেত্রেই হুকুম হবে কার? আর হুকুম হবে কার? আর তরিকা হবে কার? তা আল্লাহ আদেশ দিয়েছেন আকিমুদ্দিন, দিন কায়েম করো, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করো। হুকুম দিয়েছেন কে? তরিকা নিতে হবে আব্রাহাম লিঙ্কনের থেকে, মাও সেতুংয়ের থেকে, কার্ল মার্কস থেকে, লেনিন থেকে, অথবা যার ভাস্কর্য দিয়ে বাংলাদেশ সয়লাব হয়ে গিয়েছে তার থেকে। তরিকা নিতে হবে কার থেকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি বলে হুজুর এগুলো তো সেকেলে তরিকা, আমরা তো আধুনিক, এগুলো তো 1500 বছর আগের পুরনো, আমি বলবো আরে পাগল, তুই কতটা আধুনিক? আল্লাহর নবীর তরিকা সর্বাধুনিক। সর্বাধুনিক বুঝেন? আধুনিক বেশি আপডেট না সর্বাধুনিক বেশি আপডেট? মাত্র তো 2024, যদি দুনিয়াতে 3024ও আসে, আসবে কিনা আল্লাহ ভালো জানে, অত লম্বা আশা করে লাভ নাই। যদি আসে তখনও কেউ প্রমাণ করতে পারবে না যে ইসলাম পুরনো হয়ে গিয়েছে, সেকেলে হয়ে গিয়েছে, নবীর তরিকা এই যুগে অচল হয়ে গিয়েছে। কারণ এই ইসলাম দিয়েছেন আল্লাহ কিয়ামত পর্যন্ত সময়ের জন্য। সুতরাং কিয়ামতের এক সেকেন্ড আগেও ইসলাম কিছুতেই এক্সপায়ার ডেট হবে না, হওয়া সম্ভব না।
তাহলে 2024 হয়েছে, তাতে কি? আল্লাহর তরিকা ছাড়া কোনো মুক্তি পাওয়া যাবে না। ইসলামী খেলাফত আমরা চাই, এটা জঙ্গিবাদী কথা, এটা উগ্রবাদী কথা, এটা মৌলবাদী কথা। সাবধান, আকীদার ব্যাপারে সচেতন হন। আমল করতে পারি না, আল্লাহর কাছে মাফ চাইবো, কিন্তু আকীদাই যদি বরবাদ হয়ে যায় তাহলে কোন মুখ নিয়ে আল্লাহর সামনে হাজির হব? নবীকে দেখি নাই দুনিয়াতে, তাতে কি? নবীর উপরে আকীদায় আমাদের কোনো বেশকম নাই। সাহাবীরা নবীর ব্যাপারে যে আকীদা রাখতেন, আমরাও হুবহু একই আকীদা রাখি, ভিন্ন আকীদা রাখার কোনো সুযোগ নাই। একইভাবে ইসলামী খেলাফত আমরা দেখি নাই, আবু বকর দেখি নাই, ওমর দেখি নাই, ওসমান দেখি নাই, আলী দেখি নাই, হাসান দেখি নাই রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাতে কি? আরে দেখলেও যে আকীদা রাখতাম, দেখি নাই, এখনো একই আকীদা রাখি। তাহলে আমরা ইসলামী খেলাফত চাই, এটা কি উগ্রবাদী কথা?